হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। তোমরা প্লিজ আমার পাশে থেকে পুরো ভিডিওটা শেয়ার করে দেখো। তো চলো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা চলো, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকে শরীরটা যেহেতু ভালো আছে, তাই ভাবলাম যে না, একটু একটু করে কাজগুলো করি, কাজের মধ্যে থাকলে হয়তো ভালো থাকবো। আর আসার পর, আমি এখানে আসার পর থেকে প্রায় মানে কাজ করি না বললেই চলে। সারাদিনে হয়তো কোনো কাজই করি না। তো ভাবছি যে না, আস্তে আস্তে কাজ করলে হয়তো আমি ভালো থাকবো। আর যত বসে থাকবো, শুয়ে থাকবো, তত হয়তো মন মেজাজও খারাপ থাকবে, শরীরটাও ভালো থাকবে না। তো যেটুকু পারছি ওই জন্য চেষ্টা করছি একটু একটু করে করার। কাজ না করলে তোমাদের সাথে ভিডিও কি শেয়ার করবো বলো? ওই জন্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করতাম না। প্রায় অনেক দিন বাদে আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা দেখো, আমি যেটুকু করছি তোমাদের সাথে সেটুকুই শেয়ার করব। তো এদিকে থালা বাসন ছিল অল্প কয়েকটা, সেটাই নিয়ে চলে এসেছি কলে পাড়ে। এগুলোকে ধুয়ে নেব। নিয়ে আজকে যেহেতু মনসা পূজা, তোমরা সবাই জানো প্রত্যেকের বাড়ি বাড়ি মনসা পুজো হবে, তো আমাদের বাড়িতেও এটা হয়। তো আজকে ওই জন্য নিরামিষ। তো সকালবেলা এদিকে মা বলল যে তরকারিগুলো বসে বসে কেটে দে, তো আমি এদিকে তরকারিগুলো কেটে দেবো। তারপরে একটু ময়দা মাখাবো। আজকে রুটি হবে, তরকারি হবে, তারপরে তাল গুলে, তাল জাল দেওয়া বলে আমাদের এদিকে, তো তাল জাল দিবে। আর হচ্ছে অনেকে তালের বড়া খায়, অনেকে ওটা দুধ দিয়ে চিনি দিয়ে জাল করে ওটা খায়। তো অনেক রকম করেই খাওয়া যায় তাল। তো আমার বড়াটাই বেশি ভালো লাগে, তাল জাল দিয়ে ওটা খাই, খেতে অতটা ভালো লাগে না, তবুও খাই অল্প। তো যাই হোক, আজকে অনেক রকমের খাবার হবে। আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর আমার না এখন বসতে প্রচুর অসুবিধা হয়, ওই জন্য মানে পারি না কাজ করতে। আগে যেহেতু মানে উঁচা হয়ে বসতেই কাজ করতে পারতাম, আর এখন কোনো কিছু কাজ করতে লাগলে পিঁড়ি লাগে, পিঁড়ি ছাড়া বসতে পারি না। আর পিঁড়িতে বসেও মানে অসুবিধা হয়, পেটে চাপ লাগে। ওই জন্য সব কিছু এইভাবে ছালার ওপরে বসে তারপরে কাজগুলো করতে হয় আস্তে সুস্তে। যেহেতু জোরে জোরে কাজ করতেও এখন পারি না, শরীরটা ভারী হয়ে গেছে। তো যাই হোক, চলো আস্তে আস্তে কাজগুলো করি, তোমাদের সাথে শেয়ার করি, তোমরা ভিডিওটা দেখো। আর আজকে কাদের কাদের বাড়ি মনসা পূজা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো আমাদের বাড়িতে হচ্ছে, তো আমাদের বাড়িতে কেমন করে হয় তোমাদের গোটা ভিডিও দেখাবো। হয়তো পুজোর পরে, প্রসাদ তোলার পরে আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব, কারণ তখন আমি এদিকে কাজগুলো করছিলাম, ওদিকে আমার ঠাম্মার পুজো করা হয়ে গেছে, প্রসাদ তোলা হয়ে গেছে, শুধু ঠাকুরটাই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে ময়দা মেখে নিলাম, দিয়ে এখন দেখো গুটিগুলো কেটে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমাদের পুজো হয়ে গেছে। তো চলো দেখতে থাকো।
তো দেখতেই পেলে বন্ধুরা যে ওদিকে আমি গুটিগুলো কেটে নিলাম, কেটে গোল করে পাকিয়ে নিলাম। এখন দেখো সুন্দর করে গোল গোল করে বেলে নেব রুটিগুলো। আর খুব বেশি রুটি না, এখানে অল্প কয়েকটা রুটি করছে, ওদিকে ভাত হবে, অনেক রকমের খাবার হবে, ওই জন্য অল্প করেই সব কিছু করছে। তো চলো আমি গোল গোল করে রুটিগুলো বেলে দিই, মা ওদিকে রান্নাঘরে ভাজছে। আর আমি বাইরে বসে কেন করছি, কারণ আমাদের এদিকে প্রচুর পরিমাণে গরম। তোমরা তো জানো মালদাতে প্রচুর গরম হয়, আর আমি গরম একদমই সহ্য করতে পারি না। তো দেখো মা এদিকে বলছিল যে কত বড় বড় রুটি করেছিস, যে মোটা মোটা রুটি হচ্ছে। তো যাই হোক আবার ছোট ছোট করে কেটে কেটে নিয়ে বেলছি। তো চলো এদিকে আমি বেলে দিই, মা ওদিকে ভেজে নিক, ওই জন্য বাইরে বসে থেকে আমি বেলে দিচ্ছি। রান্নাঘরে যেহেতু প্রচুর গরম, শুধু রান্নাঘরটাই আমাদের গরম না, শোয়ার ঘরটাও খুব গরম, যেহেতু আমাদের টিনের বাড়ি, টিনের ঘর, সেই জন্য দুই ঘরটাই প্রচুর গরম রান্নাঘরে। ওই জন্য আমি রান্না করতে পারি না। শুধু একদিন রান্না করেছিলাম, গরমের জন্য আমাকে রান্না করতে দেয়ও না, কারণ আমি গরমটা সহ্য করতেই পারছি না এখন, কেন জানি না, খুব কষ্ট হয় গরমে, আমার অসুবিধাটা বেশি হয়। তো দেখো এদিকে আমাদের ঠাকুর পুজো হয়ে গেছে, আমাদের ঠাকুরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এখানে আমাদের পুজো হয়েছে বারান্দাতে। তো এদিকে আমি ওদিকে রুটি টুটি বেলে দিয়ে এসে ঠাকুরটা তোমাদেরকে দেখালাম। এদিকে দেখো আমি একটু খেয়ে নিচ্ছি দুটো রুটি আর এদিকে তরকারি। আজকে রুটি তরকারিটা আমার কাছে খুব ভালো লাগলো। তো চলো অনেকদিন পর খাচ্ছি জন্য ভালো লাগলো। এদিকে বিছানাটা খুব অগোছালো হয়ে আছে, তো ওটাকেও গুছিয়ে নিলাম সুন্দর করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও, সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।